নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি শেয়ার করব শোল মাছের দুর্দান্ত স্বাদের পুরানো দিনের একটা রেসিপি। এটা হয়তো আপনারা অনেকেই বানাতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখানে ছয় পিস শোল মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে মাছের ভেতরে লবণটা ঢুকবে আর মাছের স্বাদটা অনেকটাই বাড়বে। প্রায় পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু জ্যান্ত শোল মাছ, হালকা করেই মাছগুলোকে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই এক প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাছটা দেওয়ার পর দেড় থেকে দু মিনিট আমি অপেক্ষা করেছি, তারপর এভাবে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরও আরও দু মিনিট মতো অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। মাছের উল্টো দিকটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি আগেই কেটে রেখেছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা মূলো আর একটা টমেটো। আলুটাকে এভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর মূলোটাকেও এভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর প্রায় দু ইঞ্চি অন্তর অন্তর এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপর এভাবে চার ফালি করে কেটে নিয়েছি, আর সাথে কেটে নিয়েছি লম্বা করে একটা টমেটো। আরও একবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন, আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না, জ্যান্ত মাছ খুব বেশি ভাজলে খেতে ভালো লাগে না। এবার মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে দেখুন দিয়ে দিয়েছি কয়েকটা বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে প্রায় দু আড়াই মিনিট সময় নিয়ে বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। আপনারা চাইলে সাদা জিরেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু আর মূলো, একসঙ্গে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে একটু হালকা লালচে করে ভেজে নেব। এতে করে মূলোর যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, আর এভাবে ভেজে নেওয়ার কারণে খেতেও টেস্ট হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি বাটিতে একটা মশলা নিয়ে নিলাম। নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এতে কালারটা ভালো হবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখেছি। এদিকে দেখুন, ঢেকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলু মূলোগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা, সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো মশলাটাকে আলু মূলোর সাথে আরও তিন চার মিনিট কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, যাতে করে মশলা একেবারে কষে গিয়ে তেল ছাড়তে শুরু করে সেই পর্যন্ত আমাদের মনোযোগ সহকারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে স্বাদটা খুব ভালো হবে। এখানে আমি লম্বা করে কেটে রাখা টমেটোটাও যোগ করে দিলাম। মশলাটা প্রায় অর্ধেক কষানোর পর, কেননা টমেটোটা একেবারে গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, অথচ মশলার সাথে কষানো হবে, এতে করে স্বাদটা ভালো হবে। যেহেতু জ্যান্ত মাছ, একেবারে হালকা পাতলা ঝোল করব, কম মশলায়, খুব বেশি একটা ঘন ঝোল করব না। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিলাম আরও দু তিন মিনিট। দেখুন, ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একটু গলা গলা ভাব হয়েছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট দু বাটি জল যোগ করছি। এটা কিন্তু পাতলা ঝোল হবে, খুব বেশি ঘন নয়। সেই পরিমাণ বুঝে আপনারা জল দিতে পারেন, আর যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে দেবেন। এখানে আমি ছোট দু বাটি যোগ করলাম। মূলোগুলো সেদ্ধ হবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে দু মিনিট ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে করে আরও তিন চার মিনিট ফুটিয়ে রান্না করে নেব, যাতে করে ঝোলটা না শুকিয়ে গিয়ে মূলো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি, মূলো আলু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। একেবারে গলিয়ে ফেলবো না, তাহলে মূলো আলুর টেস্ট থাকে না। একেবারে গলিয়ে ফেললে সেদ্ধ হবে অথচ গলে যাবে না। সেইভাবে সেদ্ধ করলে মাছের ঝোলের টেস্টটাও খুব ভালো হবে আর সবজিগুলোও খেতে ভালো লাগবে। এবার আমি একে একে যোগ করে দিলাম ভেজে রাখা মাছ, আর সাথে ভেজে রাখা বড়িগুলিও যোগ করে দিলাম। এবার লো ফ্লেমে ঢেকে আরও তিন চার মিনিট ফুটিয়ে নেব।
দমে, যাতে করে মাছের যে জুসটা আছে সেটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায় আর ঝোলের থেকে মশলাগুলো মাছ টেনে নেয়। এতে করে মাছের টেস্টটাও বাড়বে। দেখুন ঢেকে ঢেকে লো ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে ঝোলটাও ফুটে গেছে আর দেখেই বুঝতে পারছেন ঝোলটা একেবারে কম মশলায় হালকা পাতলা হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে শীতের দুপুরে অসাধারণ লাগবে। একবার হলেও এইভাবে শোলমূলো ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে চাইলে আপনারা গরম মশলার গুঁড়ো যোগ করতে পারেন। যেহেতু আমি হালকা মশলায় রান্নাটা করছি সেজন্য কাঁচা ধনে পাতাটাই যোগ করলাম। মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, তবে আমি একটা তড়কা লাগাবো। এই তড়কাটা দেওয়ার জন্য খেতে হবে অসাধারণ। দেখুন তড়কা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন এভাবে একটু ভেজে নিয়েছি। লো ফ্লেমে নাড়াচাড়া করে একেবারে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর ঠান্ডা করে একটু গুঁড়ো করে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা তুলছি আর যেই পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে নিয়ে এসেছি দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। আরও একবার মিশিয়ে নেব হালকা হাতে। তারপর আরও কিছু সময় একটু ঢেকে রাখবো যাতে করে গন্ধটা ভালোভাবে মাছ সবজির সাথে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। ঢাকাটা তোলার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।